Hello বন্ধুরা, welcome back to my new video. তো দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল নিয়ে হাজির হয়েছি সুন্দর একটি ছোট্ট ব্লগ। কি করবো বলো তো, যতদিন না বাড়িঘর ঠিক হয় বা নিজের মনের মতো একটা ছোট্ট কুটির ঘর হয়, ততদিন এরমই ব্লগ হয়তো হবে। এত লোক, এত কথাবার্তা, এত কিছু নিজের মনের মতো করে গুছোতে গুছোতে জানি না কতদিন যে লাগবে। যারা এরম কষ্টে থাকো তারাই হয়তো বুঝবে। পুরো দশ বারো জন লোক একটা বাড়িতে, ভাবতে পারছো তো? তুমি মনের মতো চাইলেও বাড়ি সাজাতে পারবে না, পরিষ্কার রাখতে পারবে না। আর তার থেকেও বড় কথা, নিজের মতো করে সুন্দর করে ভিডিওগুলো যে করবে তার জন্য তো কিন্তু একটা সুন্দর ভালো ঘর লাগবে বা বাড়ি লাগবে, যেটা এই মুহূর্তে আমাদের নেই, জানো। হ্যাঁ, শুনে হয়তো অবাকই লাগবে। কারণটা হচ্ছে গিয়ে এখন যেহেতু সবাই আমরা একই বাড়িতে থাকি দশ বারো জন মিলে, তো তুমি চাইলেও পরিষ্কার রাখো, আবার কেউ এসে দু মিনিট পরে নষ্ট করে সেটা চলে যাবে, এরকম হচ্ছে ব্যাপার। তাই আমিও আর ওরমভাবে পরিষ্কার করছি না। দেখো আমাদের উঠোনে আজকে দেখতেই পাবে সমস্ত ধানগুলো ঝাড়া হচ্ছিলো বলে বর্মাদের বাড়ি গেছিলাম কাপড়গুলো মানে শুকোতে দিতে। সত্যি বলছি, উঠোনটাতে এত বড় তার আছে, তারপরেও দিতে পারি না, ঠিক আছে? কারণ হচ্ছে পুরো ধানের যে পাতানগুলো হয় সেগুলো উড়ে উড়ে পুরো জামা কাপড় নষ্ট হয়ে যাচ্ছিলো। তো দেখো আলটিমেটলি সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে বর্মাদের বাড়ি যেগুলো কাপড় দিয়েছিলাম সেই কাপড়গুলোই এই নিয়ে আবার তারে এখন দিলাম, কারণ এখন এই যে বন্ধ হয়েছে মেশিনটা আর কি, কারণ পাংখা দিয়ে ওটাকে ঝেড়ে দেয় পাত পাতানগুলো যেগুলো। তো আমি এখানে স্নান টানও করে নিলাম, আয়নকেও পরিষ্কার করে দিয়েছি, সমস্ত ঘরের কাজ কমপ্লিট। এখন কি করা যাবে, যেহেতু এক জায়গায় থাকি তাই অ্যাডজাস্ট করে চলতেই হবে। আর আমরা চাইলেও বাড়ি করতে পারছি না, কারণ আছে অনেক, এগুলো ব্যাপার না বলাই ভালো। তো যাই হোক, অন্য একটা ভিডিওতে শেয়ার করবো তোমাদের সাথে। এখন যাচ্ছি চুলাটা একটু নেপতে হবে। আমার চুলাতে আমি অনেক দিন হলো রান্না করছি না। আয়নার আব্বা বলছি যে চুলোতে ধোয়া খাওয়ার থেকে গ্যাসে রান্না করা অনেক ভালো, জ্বালানির যা দাম। মানে আমি ওকে জোর করে চুলাটা দিয়েছি, ও তো বকাবকি করছিলো চুলা দিতে হবে না তোমাকে, কিন্তু তোমাদের আমি এই নিয়ে অনেক ভিডিওতে বলেছি যে ওটা আমার একটা ইচ্ছে, হুম আমার একটা সুন্দর গ্রামের বাড়ি থাকবে, ফুলের গাছ থাকবে, সুন্দর একটা জিনিস থাকবে, মানে পরিপাটি গুছানো কালার করা থাকবে বাড়িটা। তারপরেও তোমার অনেক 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 সুন্দর সুন্দর চুলা, মানে ডিজাইন যে চুলাগুলো হয়, পাইপ লাইন মানে পাইপ উপরে দিয়ে ধোয়া চলে যাবে সেই টাইপের। কিন্তু ওগুলো এখন একদম সম্ভবই হচ্ছে না, কি বলবো। দেখো এদিকে ঘরের পর্দা ছিঁড়ে গেছে, কিন্তু মন মেজাজ একদম ভালো নেই, যার কারণে আমি এটাকেও চেঞ্জ করছি না। চাইলে চেঞ্জ করতেই পারি, আমি বলছি থাক, যতদিন এখানে থাকবো এরমই থাক, তো সেই কারণেই আর কি। তো দেখো চুলাটাকে ভাবলাম আলটিমেটলি একটু আজকে পরিষ্কার করি, কারণ আছে স্পেশাল আজকে একটা ডিশ রান্না করব, তোমাদের সাথেও আমি শেয়ার করবো। তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো, কিন্তু দেখো কি হয়, শুধু ওয়েট করে যাও, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, ঠিক আছে? তো এখানে কিছু খড় ছিল, তো এগুলোকে একটু শুকোতে দিচ্ছিলাম, কারণ এনে এনে রেখে দিই আর পরে না ঝাড় দেওয়া হয় না, যেহেতু রান্নাঘর নেই, অনেকে অনেক ধুলো টুলো ফেলে দেয়, তাই ভালো করে দেখো ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তারপরে চুলাটাকে নেবো বলে ওইদিকে যে মাটিটা কাটলাম ওটাকে একটু ভিজিয়ে রেখেছি। হুম আমি জানি না কতদিন একটা সুন্দর নিজের ইচ্ছে মতো বাড়ি হবে, কিন্তু তোমাদের ভালোবাসা থাকলে আর আমাদের <laughs> ধৈর্য থাকলে অবশ্যই হবে, ঠিক আছে। আমি বলছি না যে আমি মানে খারাপ জায়গায় আছি, কিন্তু তবুও মানে নিজের ইচ্ছে মতো যে একটা সিঙ্গেল বাড়ি হবে বা সিঙ্গেল এত কিছু সুন্দর করে সাজানোর প্রতিটা মেয়েরই ইচ্ছে থাকে। তো যাই হোক, আমি যেরকম আমি তেমনই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, ঠিক আছে। তোমরা কেমন মানে ভাবে নাও আমি জানি না, কিন্তু দেখো অবশ্যই ভালোই লাগবে, ঠিক আছে। কারণ দেখো যেখানে আমরা হচ্ছি মেয়ে, যে পাত্রে রাখা হবে সেই পাত্রের আকার কিন্তু ধারণ করতেই লাগে, তাই না বলো? কি করা যাবে, এখন চুলোটাকে চকচক করে পরিষ্কার করব, তারপরে একদম আমি আয়ানও কিন্তু খেলাধুলো করছি, ওকেও স্নান করে দিয়েছি, দেখো খালি পায়ে চলে আসছে। তো যেটা বলছিলাম, আয়নের আব্বা বলছিল যে কী বলে ওটাকে যেন জ্বালানি কিনে আনবে, তো সাড়ে সাতশো টাকা কুইন্টাল, এদিকে দুশো টাকা ধরো টোটো ভাড়া, ঠিক আছে। তো ওই বললো যে ওরকম না করে সাড়ে নশো টাকায় আমি গ্যাসটাই ভরবো, তোমার কি দরকার ধুয়ো খাওয়ার আর অত কষ্ট করে রান্না করার দরকার নেই। তাই মাঝে মধ্যে যখন স্পেশাল কিছু একটু রান্না করি তখন চেষ্টা করি আমি চুলোতে রান্না করার, কারণ মাটির মানে চুলোতে রান্না করলে একটা অন্যরকম টেস্টি হয় খাবারটা। গ্রামের লোকরা আমরা কিন্তু দেখো কত জ্বালান ভর্তি, মানে সত্যি এইগুলো কিন্তু আমাদের না, আমাদের বাড়িরই কত জ্বালানি ঘর ভর্তি জ্বালানি। দেখো গ্রামের মধ্যে কিন্তু নাইনটি পার্সেন্ট লোকই চুলোতে রান্না করে, গ্যাসও অবশ্যই আছে, আমাদের তো ইন্ডাকশানও আছে, কিন্তু আমার চুলোতে রান্না করতেই বেশ ভালো লাগে। তো দেখো ন্যাপা ট্যাপার পরে চকচক করছে চুলোটা, কি সুন্দর, আর খড়ের রাস্তায় বারবার মানে নিভে যাচ্ছিলো, যেহেতু হালকা বাতাস দিচ্ছিলো। তো এখানে নিয়েছিলাম কিছু মাংস, মানে আধা কিলোর মতো, আধা কিলোর একটু বেশি ছিল। তো খুব সুন্দর একটা মাংস আমাদের এখানে একজন আসেন, আমাদেরকে দিয়ে যান, মানে আমাদের এখানেই আর কি বিক্রি করতে আসেন, তো আমাদের বাড়িতে দিয়ে যান। তো ওটাই নিয়েছিলাম কিনে। তো এখানে দেখো রান্না করছি, আর আজকে চিতই পিঠা করবো। তো এখানে রান্না করছিলাম আর এত পরিমাণে ধুয়ো, ভাবছিলাম যে কবে সুন্দর একটা রান্নাঘর হবে, একটু কালার টালার করে রাখবো, আবার একদিকে গ্যাস থাকবে একদিকে চুলো থাকবে, মানে এরম টাইপের। তো কী করা যাবে, কপালে যতদিন তোমার নেই ততদিন তোমাকে এরমভাবেই করতে হবে, তাই না? খোলার ওই যে দূরে দেখছো বস্তাগুলো, এগুলো হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের ইসের কী বলো ওটা, ক্যারিব্যাগের ব্যবসা করে। তো ওই যে ক্যারিব্যাগের সমস্ত বান্ডেল এনে হাজির করেছে। তো দেখো বলতে বলতে আমার মাংস ফাইনালি কমপ্লিট, নতুন আলু দিয়ে করলাম মাংস, পুরো টকটকে কালারটা যা এসছে সত্যি দারুণ। এটা কিন্তু কোনো এডিট ছাড়া কালার, ঠিক আছে, সত্যি খুব দারুণ এসছে। এবার আমি চিতই পিঠ মানে চিতই পিঠার জন্য জোগাড়টা করতে যাচ্ছিলাম। দেখো এদিকে আমি কিন্তু আধসের মানে আধসের বলতে দুই পোয়া চাল ভিজিয়ে দিয়েছিলাম, হচ্ছে গিয়ে আতপ চাল, ঠিক আছে। তো সেটাকে আমি আর দেখালাম না, কারণ এর আগে অনেক ভিডিওতে পিঠে পুলি পিঠে তারপরে কী বলে তেল পোয়া এই সমস্ত কিছু যখন করেছিলাম, আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে। মিক্সিতে দিয়ে আমি কিন্তু গ্রাইন্ড করে এই যে দেখো পুরো সুন্দর ভিজে ভিজে গুঁড়ো হয়ে গেছে। এদিকে আয়ান আমাদের বাড়ির বাচ্চাগুলোর সাথে কিন্তু খেলাধুলো করছিল, ওকে একটু খেলতে দিয়েছি, কারণ বাচ্চার সাথে খেলাও উচিত, ঠিক আছে, মাটিতে খেলা উচিত। তাই ওকে খেলতে দিয়ে আমি চলে এসেছি হচ্ছে কি আটাটা মাখবো বলে। দেখো ভিজে যেহেতু আটা, আমি তো পুরো চিন্তায় পুরো মাথা নষ্ট। দেখো পুরো জল দিয়েছি হালকা, তারপরে দিয়েছি, তারপরেও মনে হচ্ছে কি বলতো ওটা একটু ঘন ব্যাটার হতে হবে, মানে একটু হাতে যতটা সহ্য হবে ততটা জল দিতে লাগবে, আঙুলটা যতটা সহ্য হয়, আর একটু নুন দিয়ে কিন্তু গোলাটা করতে হবে।
তারপরে ঢাকা দিতে হবে। সেই হবে, সেই হবে। হ্যাঁ,
আমি পারছিলাম না, আমি ভাবছিলাম কেন এরকম হয়ে যাচ্ছে।
বিসমিল্লাহ।
তো পাশের বাড়ির এক দিদিকে আমি ডেকে আনলাম।
আমি তো টেনশনে পড়ে মনে হচ্ছে যে আরো বেশি ঘন করতে হতো মায়েরই।
তো দেখো ওই করে দিচ্ছে কি সুন্দর, মানে আমি চিতই পিঠাটা করতে গিয়ে নষ্টই করে দিচ্ছিলাম জানো, এক কথা বলতে গেলে মানে ফেলে দিতে যাচ্ছিলাম।
বেশি ঘন তো ভালো জিনিস। মোটা ঝগড়া হয়ে যাবে আর ভিতরে সিজবেই না।
ও বলছে না এটাই হয়ে গেছে রে পাগল।
বাবা।
আমি বলছি হয়ে গেছে তাহলে তো আমি সেই খুশি। দেখো যত নাকি ফুটো হবে ততই পিঠাটা খেতে ভালো লাগবে, ঠিক আছে। এটা অনেক কিন্তু দুধ গুঁড়ে মিক্স করে কিন্তু দেয়, আমি দিব না, আমি জাস্ট মাংসের সাথেই খাবো। কিন্তু বরের এমন কথা শুনেও আমার মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ আমি সমস্ত কিছু রেসিপি ওকে দিয়েও ট্রাই করাই, কিন্তু ওরা আবার এগুলো খেতে একদম পছন্দ করে না, যার কারণে যার কারণে মনটা আমার খুব খারাপ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু কিছু করার নেই, যার যেটা চয়েস, ওরা পছন্দ না, আমি কিন্তু খাই। তো বেশি না পাঁচটার মতো উঠিয়েছিলাম, ভাগাভাগি করে খেয়েছি আমরা সবাই, ঠিক আছে। ওই যে যে বানিয়ে দিচ্ছে দিদিকেও দিয়েছি, আমিও খেয়েছি। তো মাংস দিয়ে খাবো, রাত্রের দিকে শেয়ার করবো। আয়নকে তার আগে পরিষ্কার করবো, তেল টেল মাখিয়ে দেবো, যেহেতু বিকাল একদম আজান পড়ে গেছে, ঠান্ডাও করছে। তো মাংস এদিকে আমি জাস্ট দুই পিস মাংস দুইটা আলু নিয়েছি, সেই খেতে হয়েছিল বন্ধুরা, সেই খেতে হয়েছিল, কত নরম তুলতুল হয়েছে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আজ আসি, ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কালকের ভিডিওগুলো তোমরা দেখো নি, হাতে সময় থাকলে অবশ্যই গিয়ে দেখে এসো। আমাকে একটা শেষে কমেন্টে যায়, কারণ তোমাদের কমেন্ট পড়লে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, আমি ভিডিও করতে অনেক ইন্সপায়ার হই। তো আগামীকাল দেখাবে ঠিক সন্ধ্যে ছটায় নতুন ভিডিওর সাথে, দারুণ একটা ভিডিওর সাথে।